আসসালামু আলাইকুম। তো আগের ভিডিওতে তোমরা অনেকে কমেন্ট করেছিলে, তো সেটা আমি এখন করতে আসলাম, মানে ফুলটা আঁকানো আর কাটিং দেখাতে আসলাম। তো এখানে একটা A4 কাগজে আমি দেখাচ্ছি, আর এখানে 8 ইঞ্চি করে চারদিকে করে একটা বক্স আমি কেটে নিয়েছি। আর এই বক্সটা আমরা এখন ভাঁজ দিব। এখানে পেন্সিল দিয়ে দাগ দিলেও হতো, তবে পেন্সিল দিয়ে দাগ দিলে আসল যে ডিজাইন সেটা তোমরা নাও বুঝতে পারো, অনেক ঘেজিমেজি হয়ে যাবে। তো সেজন্য আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। বক্সের অনুযায়ী ভাঁজ দিবা, পৃষ্ঠাটার অনুযায়ী না কিন্তু। তো এবার যে বিন্দুটা তৈরি হবে ভাঁজ দেওয়ার পর ওই বিন্দু থেকে 1 ইঞ্চি করে ধরে চারদিকে 1 ইঞ্চি করে নিবা, আর এক পাশ থেকে ধরলে 2 ইঞ্চি করে নিবা আর কি। তো এভাবে এবার কোনাকুনি আরেকটা দাগ মানে ভাঁজ দিয়ে নিব। আর যে বিন্দুগুলো আমরা দিয়েছিলাম 2 ইঞ্চি করে বা 1 ইঞ্চি করে, এক কোণা থেকে ধরে ওই বিন্দুর সাথে মিলিয়ে আরেক কোণায় দাগটা লাগিয়ে দিব। তো এভাবে অর্ধেক সূর্য মতো চারিদিকে এঁকে নিব, মানে চারটা পাশেই। আর তারপরে যেই একটা ভোগে যে একটা বক্স মতো হবে ওখানে একটা আমরা ফুল আঁকাবো। তো এটা তোমাদের পুরোটাই হাতের মাঝে, যার যেরকম করতে পারবা ফুলটা। তো এখানে চার পাপড়ির ফুলটা আঁকিয়ে আমরা এই যে এই পুরোনো যে ফুলটা দেখছো না, এটা দেখে এটাতে আমি প্রথমে আঁকিয়ে তারপর কার্ডবোর্ডে আঁকিয়েছিলাম। তো এই যে ওখানে জিলাপির প্যাঁচ দুইবার ঘুরিয়ে একদিকে লাগিয়ে দিতে হবে। আর মাঝখানের থেকেই পেন্সিলটা ধরবা, যেই মাঝখানে একটা দাগ দিয়েছিলাম না ভাঁজ দিয়ে, ওখান থেকে। তো এবার পাশে দুইটা করে পাপড়ি দিবা আর একটা পাতার অর্ধেক অংশ দিবা। তো এইগুলা যখন দুই পাশের একসাথে করবা তখন এমনিতেই পাতাটা পুরোপুরি হয়ে যাবে, আর এমনিতেই বুঝতেই পারবা তখন দিলেই। আর যখন তোমরা করবা তখন তোমাদের মধ্যেও বুদ্ধি চলে আসবে যে এভাবে এটা করলে সুন্দর লাগবে বা এরকম লাগবে। তো যাই হোক, এবার যেই চারপাশে যেইভাবে আমরা কেটেছি বা আঁকিয়েছি সেভাবেই কেটে নিব। এই কাটাটা আমি আর দেখাচ্ছি না, অনেক বড় হয়ে যাবে তাহলে ভিডিওটা। তো এভাবে একটু সময় লাগবে, এটাতে একটু সময় নিয়ে এটা এভাবে কেটে নিতে হবে। তো এই তো আমি এটা স্কিপ করে কেটে নিয়েছি। আবার মাঝখানে যে ফুলটা আমরা আছে আঁকিয়েছি এগুলো মাঝখানে একটু ফুটা করবা, করে ফুলটা অক্ষত রেখে কেটে নিবা। প্রথমে সাইজ করার দরকার নেই, তাহলে ফুলটা ছিঁড়ে যেতে পারে। প্রথমে ফুলটা কেটে নিবা, তারপরে মাঝখানের ওই দাগ অনুযায়ী সাইজ করে কেটে নিবা। তো আমি এই যে প্রথমে ফুলটা কেটে নিচ্ছি। ফুলটা কেটে ফুলটার যেই মাপ সেই সাইজ অনুযায়ী ফুলটাও আমরা সুন্দরভাবে কাটিং করে নিচ্ছি। আর ফুলটা কাটিং করার পর আমি ওইটাও ডিজাইন অনুযায়ী সাইজ করে দেখাবো। তো এই যে এটাও একটু সময় নিয়ে করতে হবে, আর এটা কোনো ভাঁজ দিয়ে করতে গেলে আমার মনে হয় যে অন্যরকম হয়ে যাবে, মিলবে না। সেজন্য আমি একভাবে এরকমভাবেই করেছি, একটু কষ্ট হলেও। আর একটা ফুল আঁকিয়ে রাখলে তো ওটা অনেক দিন যাবে, তাই না? একটা শক্ত কাগজে আঁকিয়ে রাখবা, তাহলে অনেক দিন যাবে। তো এটা আমাদের ফুল রেডি। আর এই যে জিলিপির প্যাচটা, এটাই হয়তো তোমরা বোঝোনি যে আমি এটা কিভাবে করেছি। তো এই যে ডবল দাগটা দিলাম না আবার পেন্সিল দিয়ে, এই দাগ অনুযায়ী কেচি দিয়ে কেটে ফেলতে হবে। পুরোটা কাটবা না, যেই পর্যন্ত দাগ দিয়ে আমি থেমেছি সেই পর্যন্তই কাটব। আর আমি তো আঁকাবো, আর যে সেলাই করবে তাকেও সুচ দিয়ে মানে এটা ফুটিয়ে তুলতে হবে, কারণ আঁকানোয় অনেক সময় অনেক রকম ভুলও হয়ে যায়। তো এটা সুচ দিয়ে তখন ঠিক করে নিতে হবে, শুধু আঁকানোর উপরে ভরসা করে থাকলে হবে না। তো এই তো এভাবে আমি দুইটা কাটানো দেখালাম, আর চারটা আমি এভাবে কেটে নিয়েছি। আর যখন আঁকাবো আঁকানোটা তো দেখাইছি। তো আজকের এই ডিজাইনটা কেমন লাগলো আর তোমরা বুঝেছো কি না সেটাও আমাকে আবার কমেন্ট করো এই ভিডিওতে। আর আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আর আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ।